আমিন।
মাইকে দেন, মাইকে দেন, শোনা যায় না, মাইকে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل। قال الله تعالى في شأن حبيبه، قال رسول الله صلى الله عليه وسلم: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال الله تعالى: ألا بذكر الله تطمئن القلوب. قال الله تعالى: الصلاة معراج المؤمنين. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
সাউন্ডটা চেক করে আসো।
لنا মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। ধন্য তোমার করজ বংশে, ধন্য তোমার জীবনে, করজ বংশে জন্ম নিলেন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে একটু মহব্বতে আল্লাহর জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আপনাদের কাছে আমি ছোট্ট একটা কথা বলি, আমরা যে জিকির করতেছি, জিকির কার? জবান খুলেন, কার জিকির? জবানটা আমাদের যে আল্লাহ দিছে, ওই আল্লাহর নাম যদি নিয়ে আমরা জিকির করি, বাদামে ফ্যান নষ্ট হয়ে দুইটা বসেন, রেগুলেটর বন্ধ হয়ে গেছে, বসেন। তাহলে আল্লাহর যদি জবান হয়, আল্লাহ আমাদেরকে দান করছেন, তো আমরা কি একটু জোরে জিকির করলে সমস্যা আছে? যারা ভিতরে জায়গা না হয় বারান্দায় বসেন, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, বারান্দায় বসলে ইনশাআল্লাহ আলোচনা শোনা যাবে। তো আমরা ইনশাআল্লাহ সকলে মহব্বত সাথে আর একটু জিকির করি, লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা লা মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটা কথা বলতে চাই, অন্য কথা। ছোট বাচ্চাদেরকে বারান্দায় দিলে আপনারা কি বেজার হন? বাইরে দিলে ওদেরকে একটু মেহেরবানি করে যারা আনছেন একটু মাঠে বসাই দেন, অনেক মুরব্বীরা বাইরে দাঁড়া রয়েছে, তো তবে নামাজটা সুন্দর হবে ইনশাল্লাহ, নামাজটা মহব্বত আসবে, এসকেও থাকবে ইনশাল্লাহ। তোমরা বাইরে যাও বাবা, যাও, আর বয় তোমরা বাইরে যাও, উঠে যাও। সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা। আর একটু কষ্ট দিয়ে বাচ্চাদেরকে এই প্যান্ডেলের ভিতরে দেন, বারান্দায় থেকে নামে প্যান্ডেলের ভিতরে দেন, সবচেয়ে ভালো হবে। বাচ্চাদেরকে নিজ দায়িত্বে প্যান্ডেলের ভিতরে বসাই দেন। একজন যান, একটা লোককে বারান্দাতে। আলহামদুলিল্লাহ। আর একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ বলেন আল্লাহ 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 লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা মুহাম্মাদ রাসূলুল্লাহ। জোরে জোরে আমার সঙ্গে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আমরা সকলে নীরবতা পালন করি, আমরা কথা না বলে নীরবতা পালন করি। ওই বাচ্চারা হাউকাউ করতেছে, একটু নিজ দায়িত্ব পালন করেন। আমি আপনাদের বারবার কেন বলতেছি, নামাজ বুঝবানের জন্য, অবুঝের জন্য কিন্তু নামাজ না। নামাজ মুমিন লোকের জন্য, খ্রিস্টানের জন্য না। নামাজ বেঈমান কাফেরের জন্য নামাজ না। নামাজ হচ্ছে কার জন্য? মুমিন লোকের জন্য। নামাজ অমুসলিমের জন্য না, খ্রিস্টানের জন্য না, হিন্দুর জন্য না, বৌদ্ধের জন্য নয়। যারা বোঝে না যে বাচ্চা, তাদের জন্য নামাজ না। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন তিনার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই নামাজ কি নষ্ট করবেন ছোট বাচ্চা দিয়ে? আমরা কি চাই দুফোঁটা চোখের পানি ফেলবো না? আওয়াজ করে জবান খোলেন, এটাকে আমরা চাই যে নামাজ নষ্ট করব? তো এটা যদি না চাই আমরা, আমাদের বাচ্চা হারাই যাবে না বাইরে গেলে? হারাই যাবে নাকি? হারাই যাবে না, কিন্তু সময় পাবেন না। কিন্তু আমাদের ভিতরে বড়রা কথা বলেন, আপনারা হাজী সাহেব বসেন, এই আতর দেওয়া বন্ধ করেন, বসে যান, নীরবতা পালন করেন, সবচেয়ে সুন্দর লাগে পরিবেশটা। সৌন্দর্য আমাদের করতে হবে, আমরা যদি না করি এই পরিবেশটা নষ্ট হলে কিন্তু কথার কোনো দাম থাকে না, কথা বোঝা যায় না। কথা কি বুঝেন? কথা স্পষ্ট বোঝা যায়? কথা স্পষ্ট যদি বোঝা যায় সকলে শুকরিয়া আদায়।
এখন জোরে বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে আবেদন করি আর একটা জিনিস হলো, সেই জিনিস আমরা পবিত্র ঈদুল ফিতরের দিন, পবিত্র মাহে রমজানের শেষ, আল্লাহর হাবিব তিনি হুজরাখানায় বসে আছেন নামাজের আগ মুহূর্তে। স্পষ্ট ভালো করে শোনেন হাদিসটা। নামাজের আগ মুহূর্তে বসে আছেন তিনি এতিমদের হক আদায় করার জন্য। কার হক? আলোচনাটা একটু 10 থেকে 12 মিনিট সময় লাগবে, আমরা রাজি আছি শোনার জন্য? সকলে হাত তোলেন, নারায়ে তাকবীর। তাহলে আমরা একটু নীরবতা পালন করি। আলোচনাটা শুনলে নিশ্চয় কিন্তু এক বিন্দু না হলেও চোখের পানি এক ফোঁটা পড়বেই। আলোচনাটা এত কঠিন। আল্লাহর হাবিব তিনি এতিমদের হক, সামনে আগায় বসেন, আগে কাতারটা বাঁকা হয়েছে, তুমি খেয়াল করো না এগুলি, সামনে আগায় কাতার সোজা করেন, এগুলি আপনি বুঝতে হবে জিনিসগুলো, কাতার সোজা করেন। এতিমদের হক আদায় করার জন্য আল্লাহর হাবিব, আমি আপনাদের পায়ে দুটো ধরি, ভিতরে বসার জন্য চেষ্টা করেন না, ভিতরে জায়গা নাই, বাহিরে বসেন। একই কথা, কথাটা মূল্যায়ন করেন, কথার দাম দেন। আপনারা আমার এলাকাবাসী, ঈদের দিন একটা কথা যদি ছোট হয়ে যায় মনে কষ্ট পাবে, আনন্দের দিন কি বলেন, আনন্দের দিন কষ্ট পাবে, কিন্তু হই হাল্লা এটা বন্ধ করে দুটি কথা আপনারা শোনেন, নিজের জীবনটা পরিবর্তন হবে, লাভ হবে। তা আমরা ভিতরে শুধু খালি যাই নামাজ দিয়ে ভিতরে বসার চেষ্টা করি, বারান্দায় জায়গা আছে, প্যান্ডেলে জায়গা আছে, অসুবিধা আছে? তাহলে আমরা এইদিকে তাকাতাকি না করে আমরা দিকে নীরবতা পালন করি। জোরে শুকরিয়া আদা করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব তিনার আরো মেয়ে ছিলেন, আরো কন্যা ছিলেন, আরো জামাতা ছিলেন। জামাই, জামাই মানে জামাতা। অনেকে আমরা ভাষা বুঝতে ভুল করি। আলোচনা মানে মানুষের একটা কথা আলোচনা করা, নবীজির হিস্টোরি আলোচনা করা, নবীজির শান মান আলোচনা করা, এটা হলো আমাদের বাহ্যিক স্বভাব। আমরা নীরবতা পালন করতে ভুল করি, এটা আমাদের কুস্বভাব। একটা মিলাদে গেছি, আতর নিয়ে আমরা যুদ্ধ লাগাইছি। আতর কি বড় না মিলাদ বড়? কথা বলেন।
আওয়াজ করেন, মিলাদ মাহফিল বড় না আতর বড়? নামাজ বড় না আতর বড়? নামাজ বড়। জোরে বলেন মারহাবা। এজন্য আমরা চাই নীরবতা বুঝি ভদ্রতা, ভদ্রতা পালন করলে হাদিস শরীফের মধ্যে আসছে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস। আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই চারটে দলিলে মানুষ মানুষের মধ্যে উপলব্ধি লাভ করে এবং চলতে পারে। যখন একটা মানুষের মধ্যে আদব না থাকবে, সে লোকটা হলো কি, যাকে বলা হয় দেউলিয়া, যাকে বলা হয় বেয়াদব। কথা কি স্পষ্ট বোঝা যায়? তা বেয়াদব যদি নামাজ পড়ে, নামাজ কোনো কাজে আসবে? বেয়াদব যদি রোজা রাখে, রোজা কোনো কাজে আসবে? কথা কি বোঝেন না? একটু আওয়াজ করেন, কাজে আসবে? আসবে না। তাহলে বেয়াদব যদি মেম্বারে বসে, এই মেহরাব শরীফে বসে, এই বেয়াদবের কি স্থান কি মেহরাব শরীফ? বেয়াদবের স্থান কোথায়? ফি নারি জাহান্নাম খালিদিন, নাকি? তার স্থান কোথায়? জাহান্নাম। জাহান্নাম ছাড়া তার কি রাস্তা আছে? তাহলে আমরা কোথায় আসছি? আমরা আসছি একটা জান্নাতের স্থান। জোরে বলেন মারহাবা, চিল্লায় বলেন মারহাবা। তাহলে আমরা জান্নাতের জায়গায় যদি এসে আমরা মারামারি হানাহানি করি, কথা খরচা করি, তাহলে কি এই মানুষগুলো কি জান্নাতি? কথা বলেন, এই মানুষগুলি কি দোজকের আচার আচরণ ব্যবহার? জান্নাত কি 500 হাত মাটির নিচে, 5000 ফিট মাটির নিচে? জান্নাত কি আসমানের মধ্যে? জান্নাত কি আমার আপনার মধ্যে? জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত জাহান্নাম আমাদের মধ্যে শুরু হয়ে যায়। যেমন গত ঈদে একটা মাসুম বাচ্চা এখানে পায়খানা করে গেছে, আপনাদের খেয়াল আছে কিনা? আমার আছে। ওই গুটা আমি নিজে হাত দিয়ে ফেলাইছি, কিন্তু যার বাচ্চা সে কিন্তু ফেলাই নাই, সকলেই চলে গেছে। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যতক্ষণ পর্যন্ত মানুষের ময়লা পরিত্যাগ করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি একজন মানুষ না। তুমি একজনের বাথরুম যদি তুমি পরিষ্কার করে ঘৃণা না পাও, তাহলে বুঝবা তোমার ভিতর কোনো, যাকে বাংলায় বলা হয় মেথর, ইংরেজি বলা হয় সুইপার। যতক্ষণ পর্যন্ত ওই মেথরের স্বভাব আমার আপনার ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত রোজা, নামাজ, হজ, যাকাত, সাদা পাঞ্জাবি, টুপি, পাগড়ি, যাহা কিছু আছে, দাড়ি টুপি যা কিছু আছে, সবকিছু জাহান্নাম খরিদ করার একটা রাস্তা। জোরে কর নাউজুবিল্লাহ। কথা কি ব্যথা নিলেন? কষ্ট পাইলেন নাকি? আলহামদুলিল্লাহ। আমাদের জামাত হলো 9টায়। আমি আপনাদের কাছ থেকে 20টা মিনিট সময় চাই নিলে অসুবিধা আছে? জবান খুলেন, সমস্যা নাই তো? আমরা যে কথাটা নিয়েছিলাম সে আলোচনা আমরা ঢুকতে পারিনি, আলোচনাটা করে ইনশাল্লাহ আমরা মহব্বতের সহিত জামাত আদায় করব। এই জন্য আল্লাহর হাবিব পেয়ারা হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরমান, এই সৌদি আরব জাহানের মধ্যে, ভূখণ্ডের মধ্যে ম্যাক্সিমাম লোক ছিলেন তারা মা বাপ ছিল। 100-র ভিতরে 80% লোকের ভিতরে, 100% 80% লোকের ভিতরে তার মা বাপ ছিল। কিন্তু সর্বপ্রথম এতিম ছিলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই দুটো আঙ্গুল একে কুতুব বলা হয়। এই কুতুবটা চোখ দিয়ে এরকম করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের যত বালা মুসিবত আছে, ঝাপসা আছে, ঝাপসা সানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস শরীফের মধ্যে ফরমান, আমার উম্মতি মুহাম্মাদের চোখের নূরের জ্যোতি বেড়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা করতে কি কারো বাধা মানব? বাধা আছে? তাহলে আমাদের বাধা দ্বারা আমরা এই কাজটা করব ইমানি শক্তি দ্বারা। ইমানি শক্তি, ইমান কাকে বলে, ইমানি শক্তি কাকে বলে? একটা মানুষ আপনাকে বলতেছে তুমি অনেক বড় রোজাদার, আপনার ওই কথা শোনা যাবে না। তুমি অনেক চা খাইতে পারো, এই কথা শোনা যাবে না। আমি চা খাইতে পারি, আল্লাহ যদি খাওয়ায় তাহলে খাইতে পারি। তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। জবান কি বন্ধ রাখছেন নাকি? জবানটা আল্লাহর, কিন্তু কথা বলার কথা ছিল। তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। তাইলে আমরা তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে হয়, বাজানরা পিছনে কথা বলেন না, পায়ে হাত দিয়ে বলছি, কথাটা বলা কিন্তু অনেক সেন্সিটিভিটি, অনেক মনে করেন যে কথার তাসির যদি অন্যদিক যায় কথা কিন্তু ফয়দা আসে না। এই জন্য দেখেন, আমার নসিব ভালো, আমি অবশ্যই আমার নসিব ভালো আমি মনে করি আমার এলাকাবাসীর সাথে আমরা নামাজ আদায় করতেছি। রসুল বলেছেন যার এলাকার সাথে মহব্বত আছে আমি রাসূল তাকে সর্বপ্রথম হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রসুল তাকে নিজে হাতে জান্নাতের সার্টিফিকেট দান করব। জোরে আদায় করেন না সুবহানাল্লাহ। রাসূল যদি এই কথা বলতে পারে, রাসূলের কথা কি কোনোভাবে অস্বীকার করা যাবে? যাবে না। রসুল বলেছেন এক জামানা সহবত বা আউলিয়া, এক জামানা সহবত বা আউলিয়া, বেতেরে আজ সদ সলে আজ বেরিয়া, বেতেরে আজ সদ সলে আজ বেরিয়া। এক জামানা বলেছে, এই জামানার কথা বলেছে, তুমি এই জামানার মধ্যে যদি কোনো আল্লাহওয়ালার ব্যক্তির মুখের দিকে একটা নজর যদি তাকাও, একটা মুরব্বীর দিকে যদি তাকাও, আমি রসুল বলে দিলাম তুমি 100 বছর ভরে যে নফল ইবাদত করবা তার সাথে অতি উত্তম আমি ইবাদতকারী তোমাদেরকে বানাই দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করেছি, আল্লাহর হাবিব বলেছেন লাইলাতুল কদর যিনি এশারের নামাজ পড়ে যিনি 2 রাকাত নফল নামাজ আদায় করে প্রত্যেক দিন তার লাইলাতুল কদরের সমান সওয়াব আমি হাবিব তাকে দান করি। দেখছেন তো, কদর কিন্তু প্রতিদিন লাইলাতুল কদর প্রত্যেক দিন আদায় হয়। আর একজন আশেকানের কদর কিন্তু বাকি থাকে না। এই জন্য আমরা নামাজ কোথায় থেকে আদায় করব? বাসায় থেকে নামাজ আগে আদায় করে আসব। এই নামাজটা ঈদের দিন মাসুম বাচ্চা আছে, তার কাছে একটু হাদিয়া দেন, 10 টাকা 5 টাকা যা আছে, মা বাপ যারা আছে প্রত্যেকের নজরানা দেয়। ঈদগার ময়দান আসা হলো, এটা আমার আপনার কর্তব্য। আপনার ঘুমায়েন না, কিন্তু কয়েকজন লোক চোখটা বন্ধ করে ঘুমাইতেছেন। আমি আকুল আবেদন করি, চোখটা বন্ধ রাখেন না। এই চোখ খোলা রাখলে কিন্তু হাসরের ময়দানে কিন্তু চোখ বন্ধ রাখবে। কারণ এখানে রাসূল বলছে তুমি যার দিকে তাকাবা, তোমার মহব্বত যদি আমার প্রতি আসে, আমার মহব্বত যদি তোমার প্রতি আসে, রাসূল বলেছেন জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিলাম, আমি রাসূল তাকে দিয়ে দিলাম। তাহলে কি চোখ বন্ধ রাখা যাবে? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে একটু আওয়াজ করেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আসছি সলাতুল আদায় করার জন্য। যে সলাত আমরা আদায় করব জিকিরের মাধ্যমে, যে সলাত আমরা আদায় করব কিসের মাধ্যমে? কান্নাকাটির মাধ্যমে। যেই সলাতের মাধ্যমে চোখের পানি নাই, আল্লাহর হাবিব বলেছেন ওই নামাজ আমি আল্লাহ কবুল করি। নামাজ কবুল করে না, নামাজে চোখের পানি নাই, নামাজ কবুল হবে না। মোনাজাতে চোখের পানি নাই, আল্লাহ মোনাজাত কবুল করবে না। মা বাবা আব্বার জন্য চোখের পানি ফেলে নেই, এই নামাজ কিন্তু নামাজের মধ্যে ভেজাল আছে, নিশ্চয় জানা যাবে এই নামাজ কোনো কাজের না। কাজের নাকি? কাজের না। এই নামাজ যদি আমরা কবুল করতে চাই, নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করতে চাই, কিন্তু আমাদের একটা করণীয় আছে, সেই রাস্তাটা হলো কি? অত্যন্ত মোহাব্বত। পেছনের কথা ভুলে যেতে হবে, পাস্ট is past, অতীতে কি হয়ে গেছে, আমার সামনে বর্তমানে কি আছে, এই কথাটা আমার ভাবতে হবে। কে নামাজি, কে বেনামাজি, কে রোজাদার, কে বেরোজাদার, এইটা আমার মতো মানুষের দেখার কিছু না। একমাত্র দেখবেন কে? আল্লাহ। জবান খুলেন কে? আল্লাহ সমস্ত কিছু জানেন। আত আল্লাহ বিকালবি সালিম, আমি আল্লাহ সালিম একটা আত্মা তোমাকে দান করেছি, ওই আত্মার মধ্যে যদি তোমার একটা স্পট পড়ে যায়, আমি আল্লাহ তোমার নামাজকে, রোজাকে, জিকিরকে আমি আল্লাহ কবুল করব না। সেই স্পটটা হলো কি? আমি একটা কথার দ্বারা যদি একটা মানুষকে আঘাত করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি আমার বান্দাকে কষ্ট দিয়েছো, তুমি ওই বান্দার কাছে আগে মাফ চাও, এরপরে তুমি আমার কাছে মাফ চাও। তুমি বান্দাকে মাফ না এসে যদি আমার কাছে আসো, আমি আল্লাহ ক্ষমা করতে পারবো। তাহলে পাওয়ারটা কার দিছে? আল্লাহর বান্দাকে আল্লাহ পাওয়ার দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যতক্ষণ পর্যন্ত আমার বান্দার কাছে ক্ষমা না চাইয়া এই দুনিয়ার জমিনে আসবা, এই দুনিয়া থেকে যদি কবরে আসো, আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ।